আয় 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 আয়। দর্শক দেখেন খলিল ভাই হাসতেছে। দিব ভাই?
দেন ভাই, দেন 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 ভাই, এই যে দেন 150 টাকার পিস দেখছেন?
আচ্ছা, খেয়ে বলেন তো কেমন কি হলো? হ্যাঁ হ্যাঁ, বাবা রে, বিশাল একটা জিনিস। আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা গরুর হাটে। পেছনেই কিন্তু গরুর হাট, সপ্তাহে একদিন করে গরুর হাট বসে, সপ্তাহে বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত চলে। গরু প্রতি হাসিল 600 টাকা। তো গরুর হাটের প্রতিবেদন করলাম, এখন ক্ষুধার্ত। এখানে পাশে সুন্দর সুন্দর টং হোটেল আছে, সেখানে একটু খেতে চাই। এখানে কি কি খাবার আছে, কি কি আইটেম আছে সেটাও একটু দেখাবো। পাশাপাশি এটা কি গরুর গোশত ভাই?
জি জি, 150 টাকা।
এটা কত করে বাটি দেন? 150।
জি, এই দেখো, এই হাঁটো।
বাহ, গরুর গোশত কিন্তু 150 টাকা বাটি। একটু দেখি ভাই কেমন গরুর গোশত 150 টাকা বাটি। এই যে দেখেন 150 টাকা বাটি। বাহ, এই যে। আর এটা কত করে পিস?
140 টাকা।
140 টাকা এক পিস না?
না না,
হ্যাঁ, মানে
140 টাকা।
140 টাকা এক পিস।
জি জি জি।
বাহ, এই যে দেখেন গরুর গোশত 140 টাকা এক পিস।
আর ওটা দেশি মুরগি, এটা সোনালি।
দাঁড়ান একটু দেখা দেই, এটা কি দেশি মুরগি?
জি জি, দেশি মুরগি।
বাহ, ভাই বলছে দেশি মুরগি। এই যে দেখেন দেশি মুরগি কত?
দেশি মুরগি খান 180 টাকা। 180 টাকা।
একেবারে দেশি মুরগি, পাহাড়ি মুরগির মতো মনে হচ্ছে, রান খুব শক্ত।
এটা সোনালি
আর সোনালি, সোনালি সোনালি মুরগি কত করে দিচ্ছেন?
জি, এটা সোনালি।
140 টাকা।
140 সোনালি মুরগি। বাহ বাহ বাহ, সোনালি মুরগি আছে।
এটা খাসির গোশ,
আর এরপরে খাসির গোশত, খাসির গোশত এপাশে একটু যেতে হবে, না দেখালে কিন্তু।
এটা খাসির গোশ, এটা খাসির গোশ, খাসির গোশ 180 টাকা।
হ্যাঁ, খাসির গোশত কত? 180 টাকা পিস। এই যে দেখেন খাসির গোশত 180 টাকা পিস।
হ্যাঁ, ওটাও গরু, এটা ওখানে আটি নাই বিধায় এখানে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসির গোশত এটা।
এটা বাইম মাছ, যেটা পাকাল মাছ বলা হয়,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বাইম মাছ,
পাকাল মাছ, অর্থাৎ অনেকে পাকাল বলে।
পাগাল বা বাই, ও মাছ উপরে আছে না?
ওটা আলু, এই যে মাছ এখানে।
উঠান একটা, এক বাটি উঠান, ওই যে উঠে দিচ্ছে মনে হয়। ওই বাইম মাছ কত করে দেন?
এটা 150 টাকা।
150।
জি জি, এটা বাটিতে, এটা এইভাবে ওঠালাম তো, এটা পরে ওঠানো হবে বাটির ভরে, বুঝছেন?
150। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এটা শুধু এভাবে এখন রাখা হচ্ছে।
আর এটা কি মাছ?
এটা যে বাটা মাছ,
বাটা মাছ। বাটা মাছ কত করে?
এটা 70 টাকা 60 টাকা এমন।
এই যে 70 টাকা বা 60 টাকাতে বাটা মাছ কিন্তু খেতে পারবেন। এরপরে আমরা দেখাতে চাই,
বিল নেবো
কোনটা কোনটা?
এটা কি ভাই?
120 টাকা বলা।
এটা কত? 100।
40। আর ভাত কাটা 300 টাকা নাও।
এটা কি বট ভাই? এটা কি বট না রক নাকি?
ওটা বোর্ড, ওটা 80 টাকা।
এটা কত? 80 টাকা বাটি কিন্তু বট কিন্তু খেতে পারবেন।
এখানে 300 নেবো বিল।
বা বড় বড়। আর এই যে মোরগের ডিম কত?
30 টাকা।
মোরগের ডিম, মোরগ বা মুরগির ডিম 30 টাকা করে নিতে পারবেন। আর এই যে খিচুড়ি, বাহ, এই যে দেখেন খিচুড়ি 30 টাকা।
24 কিরা ফোন দিছিল, ব্যাগ দিছি, ডাল ফ্রি, 20 টাকা বাট
সাথে ডাল আছে, ডাল ফ্রি, আর সাদা ভাত 20 টাকা প্লেট সাদা ভাত। তো যাই হোক, আমরা আজকে যে টং হোটেলে ঢুকেছি, এই হোটেলের ভাইয়ের নাম কি? হোটেলের শাহিন ভাইয়ের হোটেল।
শাইন। জি।
আচ্ছা আচ্ছা, শাহিন ভাইয়ের হোটেল আমরা এখন খাবো। দেখা যাক এমন কোনো অতিথি আছে কিনা, আমরা তাকে নিয়ে খেতে চাই। দেখেন সবাই কিন্তু এখানে বসে বসে খাচ্ছে। আমরা চলে আসছি এইদিকে। এই যে দেখেন আমাদের ভাইরাল ম্যান খলিল ভাই তার সেই বিখ্যাত হোটেলে খাওয়া শুরু করেছে। ভাই হাটে এলে কিন্তু খেতে হয়, এখানে পরিবেশ বা অন্যান্য বিষয় নিয়ে আলাপ আলোচনা করে লাভ নেই। ভাই কি শুরু করেছেন?
হ্যাঁ ভাই, খিদা লাগছে, খাইতে হবে ভাই।
কি কি নিয়েছেন? ভাত,
ভাত নিয়েছি, ডাল নিয়েছি।
আচ্ছা ডাল দেখি, আগে ডালই দেখাই ভাই।
হ্যাঁ
বাহ, ডালের কালার তো সেই সুন্দর। আর এই যে এখানে হচ্ছে যে গরুর গোশত নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এগুলো বললো কত? 150 টাকা পিস নাকি?
হ্যাঁ 150 টাকা পিস।
150 টাকা পিস।
হ্যাঁ দেন, আমার হাতে আপনি উঠে দেন, দেন আপনি।
আমি দিব না, কার কোনটা?
হ্যাঁ যেটা লইছেন এটাই দেন।
এটাই এই হার।
হ্যাঁ দেন,
বাহ, খলিল ভাই বলছে এটা উঠায় দেওয়ার জন্য। হাড়ের সাথে কিছু আছে, দেখা যাক। আয় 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 আয়। দর্শক দেখেন খলিল ভাই হাসতেছে। দিব ভাই?
হ্যাঁ দেন ভাই, দেন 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 ভাই।
আচ্ছা খেয়ে বলেন তো কেমন কি হলো।
এই যে দেন 150 টাকার পিস দেখছেন, এই হলো 150 টাকার পিস এই গ্রামের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই গ্রামের মধ্যে।
তাহলে বুঝেন ঢাকা কত দাম হইতে পারে।
আরে এগুলো প্রচার করলে তো মানুষ বলবে যে কি বলবে ভাই, কিন্তু বাস্তবতা তো বলতেই হবে।
হ্যাঁ
ভাই একটু মুখে দিয়ে বলেন তো কেমন, একটু মুখে দেন, কামড় দেন দেখি, বলেন স্বাদ কেমন একটু।
হ্যাঁ হ্যাঁ না স্বাদ ভালো, স্বাদ ভালো, শুক্রিয়া।
স্বাদ ভালো, শুক্রিয়া। স্বাদ ভালো। গ্রাম তো খুব মানে কষানো করে এ করে রান্না করে, যার কারণে।
লাকড়ি চুলার পাক। হ্যাঁ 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 এই জন্য।
আচ্ছা খান, আমিও বিসমিল্লাহ করবো।
হ্যাঁ
এদিকে তো ভাই দেখি একবারে সাওয়ার করে দিয়েছে। তো ভাই কি খেলেন? গরু?
গরুর কলিজা লইছে,
গরুর কলেজা খালাম, ওই ছোট বাম সবজি তরকারি খেলাম, মোটামুটি ভালো, খারাপ না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা কেমন কেমন মনে হচ্ছে রান্না? তাই, বাহ বাহ। এবার আমার পালা, আমি ও হ্যাঁ হ্যাঁ দেন দেন দেন।
আমি দেইবার আপনারে।
খলিল ভাইকে আমি দিয়েছি, এবার খলিল ভাই আমারে উঠে দিচ্ছে।
হ্যাঁ
ইরে বাবা রে, বিশাল একটা জিনিস। মানে এটা কি গরুর পিস দিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ গরুর পিস
দেখেন তো চাপ দিয়ে কি আছে এর ভেতরে, গোস্তের ভেতরে ঠান্ডা হয়ে গেছে নাকি একটু? হ্যাঁ, এ রে গরু গোস্ত ঠান্ডা হলে তো আচ্ছা, তারপরেও সুন্দর একটা পিস দিয়েছে।
ঠান্ডা হয়ে গেছে। তারপর এটা আমাদের জন্য রাখছে আর কি, তাও পাইছি।
আচ্ছা আচ্ছা, ও দেখি বিসমিল্লাহ। না ভাই, গোস্ত ঠান্ডা হলেও
গরম কোন যাবো?
মশলা একটু কড়া আছে, বেশ মজা আছে কিন্তু ভাই। এ ভাই গোস্ত কিন্তু টেস্ট আছে, টেস্ট আছে না?
গুস্ত টেস্ট আছে,
বাহ।
টেস্ট আছে,
তবে আমরা অবশ্য খুব ক্ষুধার্ত, যেহেতু গরুর হাটে ঘোরাঘুরি করছি, যার কারণে।
মজা না লাগলেও মজা।
আর এখানে লাকড়ির চুলায় রান্না করে তো সব মশলা একটু বেশি বেশি দেয়, যার কারণে কিন্তু খুব ভালো লাগছে, ভালো লাগতেছে।
হ্যাঁ
দেখি এটা ডাল,
গোস্ত ই করতে।
পাতলা ডাল ফ্রি, এখনও যে ডাল ফ্রি খুব কঠিন, সেখানে পাওয়া যাচ্ছে। একটু ডালটা দেখে, ডালই ভালো ভাই, ডাল ভালো, গরম ছিল তো ওই জন্য মানে বলতে গেলে।
হুম হ্যাঁ না, গরু গোস্ত আবার গরম করতে দিছি।
আচ্ছা আবার হবে,
হ্যাঁ হ্যাঁ গরম করতে দিছি।
আচ্ছা আবার হবে। তো যাই হোক, পুরো খাবারের ভিডিও যদি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখা অনেক সময় লাগবে, আমরা আর সে সময় আপনাদের কষ্ট দিতে চাই না, শেষ করি ইনশাল্লাহ।
ভাই পানির বোতল না ধরেন ভাই একটা।
যেটা রান্না মানে গরম হচ্ছে, গরমের পরে ইনশাল্লাহ আমরা খেয়ে শেষ করব।
ভাই পানি কি ভালো ভাই? পানি খাইতেন ভালো?
ওইদিকে দেখেন ওই যে রান্না বান্না হচ্ছে চুলার আগুনে, একেবারেই লাকড়ির চুলা কিন্তু, বাহ, ধোঁয়াটে, ধোঁয়ার কারণে কিন্তু একটা আলাদা রকম, হ্যাঁ ধোঁয়াটে
চোখ জ্বলতেছে। আমাদের যে মাংসটা দিছে এটা গরম করতে দিছে, আবার
গরম, হ্যাঁ করতেছে তো,
ঠান্ডা মানে ঠান্ডা বলাতে উনি নিজের থেকে নিয়ে গরম করে দিতেছে।
করে নিয়ে আসেন। হ্যাঁ আচ্ছা, এই যে হাট ঘুরলেন, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আপনি তো একটু টানাটানি করে খাই, আপনি যে খাইতেছেন আমার তো ভাল লাগতেছে না।
হাট যে ঘুরলেন কীরকম মনে হলো ভাই?
হুম ভাই এমনিতেও আসলে গ্রামের হাটে আসা মানে এমনিতে ভালো লাগে একটা, আরেকটা হলো একটা এত দূরে জানি সেই চুয়াডাঙ্গা আলমডাঙ্গা হাট,
হ্যাঁ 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 হ্যাঁ
প্রায় 250 কিলোমিটার দূরে আইসা এই হাঁটাহাঁটি করা এবং আবার যাওয়া অনেক কষ্ট, ধুলাবালি তো আর বলার কিছু রাখে না।
হ্যাঁ হ্যাঁ, ধুলা বালু,
দেন আমার বুড়া দেয়া গেছে, যদিও আমার বয়স হয়েছে আল্লাহর মধ্যে 41 বছর, যদিও বুড়ার খাতে নাম দিয়ে দিছি।
না না, তারপরেও ভাই এই ধুলাবালিটাই বেশি।
হ্যাঁ হ্যাঁ অনেক ধুলাবালা, ধুলাবালা।
তবে এটাই বাস্তবতা যে ব্যাপারী ভাইয়েরা যারা খামারি মানে ব্যাপারীরা আর কি যারা, তারা কিন্তু এই কষ্ট করে গরুগুলো কেনে ভাই, এটা অন্য ধরনের কষ্ট ভাই সত্যি।
হ্যাঁ ছোট ছোট ব্যাপার, অনেক কষ্ট করে পালে ভাই।
তো যাই হোক, এর মধ্যে একটু অপেক্ষায় আছি। ওই গরুর গোশত কিন্তু গরম করে করতে দেওয়া হয়েছিল, সেই গরুর গোশত কিন্তু না, এই যে গরম হয়েছে, বাহ, এইবার তো একটা ই চলে আসছে।
এইবার হয়েছে।
হ্যাঁ দেখেন তো, নেন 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 নেন, শক্ত না নরম বোঝা যাচ্ছে না।
নেব
হ্যাঁ নেন, আমি কোনটা নেই, নরম যে কোনটা?
না, গরম হয় নাই, গরম হয় নাই।
হ্যাঁ গরম না হলে তো খেয়ে শান্তি নাই, সব শক্ত শক্ত টেনে টেনে খেতে হচ্ছে। আচ্ছা তারপরও এই যে আর এক পিস গরুর গোশত খেয়ে নিলাম একটু। খুবই হালকা গরম হয়েছে, খুবই হালকা গরম। আর গোশত ভালো, তবে টানতে হচ্ছে ভাই।
ভাই এটা কি গরু গোস্ত দিচ্ছেন? আমাদের গরু গোস্ত গরম হয় নাই ভাই, গরম হয় নাই।
তো যাই হোক, ভিডিও আর লম্বা করবে না, এখানে শেষ করি ভাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দর্শক, ভুল ত্রুটি হলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর শেষ করি দোয়া রাখবেন আমরা যাতে সুন্দরভাবে রমজান পালন করতে পারি, রোজা রাখতে পারি, সঠিক নিয়মে চলতে পারি। শেষ করলাম, আল্লাহ হাফেজ।